নমস্কার, SAMAR Agro থেকে আমি সমরেশ। আজ এসেছি সাগরদ্বীপ, এই জায়গার নাম কি, চণ্ডীপুর।
চণ্ডীপুর, চণ্ডীপুর।
এখানে আমরা এসেছিলাম অনেক দিন আগে, প্রায় দু মাস আগে।
হ্যাঁ,
দু মাস আগে যে বাগানে প্রচণ্ড ডাক ছিল সেই জন্য আমাদেরকে ডেকেছিল। তো তার আগে আমি কাকুর হচ্ছে পরিচয় জেনে নেব। কাকু, আপনার নাম কি?
আমার নাম গান্ধী মণ্ডল।
গান্ধী মণ্ডল, বাড়ি চণ্ডীপুর, সাগরদ্বীপ চণ্ডীপুর।
চণ্ডীপুর, হ্যাঁ, সাগর সাগরদ্বীপ চণ্ডীপুর।
আচ্ছা, আপনি আমাদেরকে কেন ডেকেছিলেন?
আমাদের গাড়িতে মানে বাগানে পান হচ্ছিল না, তাছাড়া ছোট ছোট পান হচ্ছিল, আর দাগ, প্রচুর দাগ ছিল পানে, প্রচণ্ড দাগ ছিল।
প্রচণ্ড দাগ ছিল ছোট পানের থেকে, মেন যেটা সমস্যা সব থেকে ছিল যে প্রচণ্ড দাগ ছিল।
হ্যাঁ হ্যাঁ, ছোট দাগ ছিল। হ্যাঁ
দু মাস আগে সর্বপ্রথম যখন আসি, বাগানে প্রচণ্ড পরিমাণে দাগ ছিল, যেটা আমরা সাধারণত আঙাড়ি বলে চিনি, নাকি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আঙাড়ি ছিল, গাছের গায়ে প্রচণ্ড দাগ ছিল, গাছ মারা যাচ্ছিল। আমাদেরকে কোথা থেকে খবর পেয়েছেন? আমাদের ভিডিও দেখে।
আমাদের এই ভিডিওতে খবর হয়েছে, ভিডিওতে, ইউটিউব চ্যানেল থেকে।
আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল আছে SAMAR Agro, ওখান থেকে, এবং ফেসবুকের চ্যানেল রয়েছে SAMAR Agro page রয়েছে। আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে যাবেন, যাতে পরবর্তী নোটিফিকেশানগুলো পেতে পারেন। আচ্ছা, আমাদের এই ট্রিটমেন্টগুলো প্রায় দু মাস ধরে আমরা চালাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এখন বাগানের দাগের কন্ডিশন কি রয়েছে?
না, দাগ নেই, আমাদের বাগানে দাগ নেই মোটামুটি, আর এখন ঠিক আছে, বাগানটা ঠিক আছে মোটামুটি।
দাগ এখন ঠিক আছে। আর পানের কোয়ালিটি আগে থেকে হয়েছে, এবং গাছটাও অনেক মোটা হয়েছে, খুব ডেভেলপ।
পানের কোয়ালিটি আগে থেকে অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। গাছ ডেভেলপ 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 ওটা হয়েছে।
এবং দেখতে পাবেন এই যে দোহারার ভেজ সামনে হবে আর দশ বারো দিন পরে, এবং যিনারা দোহারার ভেজে কি কি ব্যবহার করতে হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের সমস্ত কিছু জানিয়ে দেব যে দোহারার ভেজে আপনারা কি কি ব্যবহার করবেন অবশ্যই জানিয়ে দেবো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এবং আপনারা দেখতে পাবেন যে বাগানটা চারধারে ঘুরিয়ে যে দাগটা অনেকটা, মানে প্রায় হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট দাগ মুক্ত হয়ে গেছে বাগানে।
হ্যাঁ,
এখন খুবই অল্প মাত্র যেখানে আছে একদমই পাতায় দাগ নেই, সে গাছে দুই একটা থাকলেও থাকতে পারে, কিন্তু নেই।
পাতায় তো একদম দাগ নেই, পাতায় দাগ নেই। হ্যাঁ, থাকতে পারে। হ্যাঁ,
আচ্ছা, আপনি আদা চাষি ভাইদেরকে কি বলতে চান? অনেকে বলে যে আমাদের ভিডিও দেখে যারা ফোন করে নাকি তারা ঠকে যায়।
না না, এই তো আমি তো নিজে ইয়ে পেলাম, আমি তো নিজে ব্যবহার করেছি, নিজে আমি দেখতে পাচ্ছি, আর আমার বলার কিছু নেই।
হ্যাঁ, আপনি ব্যবহার করেছেন, বুঝতে পেরেছেন যে কি রেজাল্ট পাচ্ছে।
হ্যাঁ, আমার বলার কিছু নেই।
তো নেক্সট অপরচুনিটি আপনাদের জন্য থাকলো, অবশ্যই আপনারা আমাদের ডেসক্রিপশানে নাম্বার দিয়ে আপনারা যোগাযোগ করবেন, এবং অবশ্যই আপনাদের সাপোর্ট করার জন্য আমরা রয়েছি।
অবশ্যই অবশ্যই।
যে কোনো সমস্যার জন্য আমরা সাপোর্ট করব, আপনারা কল করবেন, যে কোনো সমস্যার জন্য আমরা ডিসিশন দিয়ে দেবো, আপনারা ব্যবহার করবেন, রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন। All the best.